উজ্জ্বল বর্মন একটা কোশ্চেন করেছে, কোশ্চেনটা আজকের ভিডিওর টপিক। উজ্জ্বল জিজ্ঞেস করছে যে স্যার, কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর থেকে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে যাওয়া যায়? এই কোশ্চেনটা কিন্তু অনেকেই করে যে বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর থেকে কি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরে যাওয়া যায়, বা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর থেকে বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে যাওয়া যায়? এটা নিয়ে আজকে আলোচনা করব। যারা পুলিশের পরীক্ষা দাও তাদের জন্য এই কোশ্চেনের অ্যান্সারটা জেনে রাখা ভালো। আমি দু হাজার সাত সালের বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম। এই পরীক্ষাটা কিন্তু তখন সেই সময় পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত হতো। আমি সেই পরীক্ষায় সেই সময় যে চয়েসগুলো ছিল, চারখানা চয়েস ছিল, তার মধ্যে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে পাই। তারপরে ট্রেনিং হয় ব্যারাকপুরে, তখন ছিল পিটিসি না, পুলিশ ট্রেনিং কলেজ। চোদ্দো মাসে প্রায় ট্রেনিং হয়েছিল। ট্রেনিংয়ের পরে আমাকে পোস্টিং দেওয়া হয় দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানায়। সেখানেও প্রায় এক বছরের ওপর কাজ করি। মধ্যে আমার পাবলিক সার্ভিস কমিশনের দু হাজার আট সালের পুলিশের পরীক্ষাটাও দেওয়া ছিল। সেই সময় পুলিশের পরীক্ষাগুলো কিন্তু পিএসসি নিত। আমি যে সময় কথা বলছি, আমার সেই সময় দেখাও হয়নি। দু তিন দিন পর আমি দেখলাম, হ্যাঁ, কলকাতা পুলিশের সার্জেন্টে আমি আবার পাই। অর্থাৎ পরীক্ষা দিয়ে পেয়েছিলাম, এরম নয় যে ডিপার্টমেন্টাল ট্রান্সফার হয়েছিল। সেই সময় পাবলিক সার্ভিস কমিশন প্রায় এক দু বছর পরপরই পরীক্ষা নিত, পুলিশের পরীক্ষা। সেই পরীক্ষাগুলো পাশ করে তুমি বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশে আসতে পারতে বা যেতে পারতে। দু হাজার সাতের আগে দু হাজার পাঁচেও আমি পরীক্ষাটা দিয়েছিলাম। সবে গ্র্যাজুয়েশন সেই সময় আমার কমপ্লিট হয়েছিল, হয়ে পরীক্ষাটা বসেছিলাম। সেই সময় কিন্তু আমি পার্সোনাল টেস্টে বোর্ডে গিয়ে আটকে গেছিলো। পাঁচের পর সাতে হয়, সাতের পর আটে হয়, আটই মনে হয় যতদূর সম্ভব লাস্ট পিএসসি, যে পরীক্ষার মাধ্যমে কিন্তু আমি গেছিলাম। এরম নয় যে আমি বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে চাকরি করতাম, অ্যাপ্লাই করলাম, করে কলকাতা পুলিশে চলে গেলাম, বা কলকাতা পুলিশে চাকরি করছি, অ্যাপ্লাই করে বেঙ্গলে চলে গেলাম। এই সময় পরীক্ষা হতো, পরীক্ষাগুলো আমরা ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষায় পাস করেছি, বেঙ্গল পছন্দ হয়, কলকাতায় চলে এসেছি। এখনও তোমাদের পরীক্ষা হয়, পরীক্ষায় কোনো বয়স থাকলে তোমাদের বসতে হবে, বসে তোমার যেটা পছন্দ সেই অনুযায়ী চয়েস করবে, সেই অনুযায়ী তোমরা চাকরিটা পাবে। এই হলো মূল ফান্ডা। অর্থাৎ ডিপার্টমেন্টাল ট্রান্সফার কিন্তু হয় না। অনেক সময় দেখা গেছে যে যারা কলকাতা পুলিশে চাকরি করছে তারা নর্থ বেঙ্গলে পোস্টিং দেয় মাঝে সাঝে, সেটা খবরে দেখা যায়। কেন দেয়? ধরো কলকাতা পুলিশে তুমি চাকরি করছো, সেই চাকরিটা করতে গিয়ে তুমি পুলিশে আন্দোলন করা যায় না, কোনো আন্দোলনে তুমি সামিল হয়ে গেলে বা প্রতিবাদ করলে বিষয় যেটা সরকার মনে করলো সরকার বিরোধী, তোমাকে পানিশমেন্ট স্বরূপ নর্থ বেঙ্গলে পাঠিয়ে দিল। এটা ডেপুটেশনে যায়, এটা কিন্তু তোমার পার্মানেন্ট পোস্টিং নয়। কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশে ডিপার্টমেন্টাল ট্রান্সফার কিন্তু নিজের মধ্যে হয় না। পরীক্ষা দিয়ে তোমাদের ওই জায়গাটায় যেতে হবে, যে চাকরিটা পছন্দ সেই চাকরিটা সিলেক্ট করতে হবে।